অনেক দিন আগে একটি টিয়া পাখি একটা ডুমুর গাছে বাস করত। সে ডুমুর গাছটিকে খুবই ভালোবাসতো এবং সেই গাছের ডুমুর খেতে এবং গাছে থাকতে উপভোগ করত। সময় কেটে গেল। আস্তে আস্তে বেশ কয়েক বছর পর ডুমুর গাছটি ফল ধরা বন্ধ করে দিল। ডুমুর গাছটি যখন বৃদ্ধ হয়ে গেল তখন টিয়া পাখিটির খুব দুঃখ হলো, কিন্তু গাছটিকে সে ছেড়ে চলে গেল না। ঈশ্বর এটা দেখলেন। তিনি নিজেকে পাখির ছদ্মবেশ নিয়ে টিয়া পাখিটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এই গাছটিকে ছেড়ে যাও না কেন? এটি তার ফল ধরে না, এটি বৃদ্ধ হয়ে গেছে। টিয়া পাখিটি উত্তর দিল, আমি আমার বন্ধুকে ছেড়ে যেতে পারি না, এটি এত বছর ধরে আমাকে খাইয়েছে। এই উত্তর শুনে ঈশ্বর খুবই খুশি হলেন। তিনি তার আসল রূপে ফিরে এসে টিয়া পাখিটিকে বললেন, গাছের প্রতি তোমার বিশ্বস্ততা আমাকে মুগ্ধ করেছে। তুমি কি চাও আমাকে বলো। টিয়া পাখিটি উত্তর দিল, হে প্রভু, গাছটিকে আশীর্বাদ করুন যেন সে আগের মতো আবার ফল ধরাতে পারে। ঈশ্বর সেই পাখিটি যা চেয়েছিলেন তাই করলেন, আর সঙ্গে সঙ্গেই গাছটি ফলে পূর্ণ হয়ে গেল। গাছটি খুব খুশি হয়ে টিয়া পাখি এবং ঈশ্বরকে ধন্যবাদ জানালো। অর্থাৎ অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু। একটি পাখি এবং একটি গাছের কাহিনী নয়, এটি প্রকৃত হৃদয়ের কাহিনী।